গাড়ি রাজার ছেলে চালায়। ভিতরে কন্ডিশন একবারে চুম্মা চুম্মা অবস্থা। তোমরা দেন একবারে ফ্রেশ এবং নিখুঁত, ব্যাক লাইট, ফগ লাইট, সামনে টয়োটার লোগো, নাম্বার প্লেট, ভিতর পিছনেটা দেখেন একবারে মনে হয় একবারে নতুন জাপান তো হপাইছে।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তেরোর বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো এবং মেট্রো রেল জোড়াখাম্বার অপোজিট এবং মণিপুরি পাড়া চার নম্বর গেট।
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন একবার চুম্মা চুম্মা কালেকশন, হাইলাক্স সাব দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সাউন্ড সিস্টেম করা আছে এবং তোলের গাড়ি, কন্ডিশন একবারে ফ্রেশ এবং নিখুঁত এবং ফার্স্ট পার্টির গাড়ি, একবারে বনানীর গাড়ি।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
সামনের হেডলাইট দেখে মনে হয় জাপান তো হপাইছে, সামনের গ্রিল দেখেন একবারে অলমোস্ট একবার নতুনের মতো, ফগ লাইট যা আছে এলইডি।
একেবারে রাজকীয় গাড়ি ভাই।
একটা রাজিও গাড়ি, চালাও এক রাজার ছেলে, রাজার ছেলে চালাইতেছে বর্তমানে।
ওকে ওকে, সামনে পিছনে গ্লাস
সামনে পিছনে গ্লাস এবং নতুনের মতো এবং গ্লাস অরিজিনাল,
একেবারে নতুনের মতো, মানে একেবারে অরিজিনাল গ্লাস, একেবারে অরিজিনাল গ্লাস পাচ্ছেন টয়োটা হাইলাক্স।
অরিজিনাল গ্লাস। জি জি জি।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার সাপোর্ট আপনি একটু দেখেন না টায়ারটি, এটা তো হ্যামারের টায়ার লাগাই না,
বিগ সাইজ.
একবারে হ্যামার গাড়ির টায়ার যেরকম এটা টায়ার সেরকমই আছে, একবার নতুন, বডি একবার ফ্রেশ এবং নিখুঁত অবস্থা,
ওকে, বডি কি অবস্থা ভাই? একেবারে নিখুঁত।
নিখুঁত অবস্থা।
আচ্ছা, একেবারে নিখুঁত অবস্থা পাচ্ছেন আপনারা।
জি জি হ্যাঁ, রাজার গাড়ি রাজার ছেলে চালায়।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন একবার চুম্মা চুম্মা অবস্থা, একবার মনে হয় যে হ্যামার চালাইতেছি, হ্যামার।
এগুলোতে উঠলে তো ভাই একদম কিং। আচ্ছা, একদম কিং হয়ে যাবেন নাকি?
হ্যাঁ, আর দেন উপরে রূপবার লাগানো আছে আবার,
ওকে, পিছনের ডোর,
পিছনে ডোরে একবার নতুন, একবার কাপ হোল্ডার সহ, ওই দেন
আচ্ছা কাপ হোল্ডার সহ ফাইভ সিট বা এটা ফাইভ সিট।
ফাইভ সিট। জি হ্যাঁ জি, পিছনটা দেন একবারে ফ্রেশ এবং নিখুঁত, ব্যাক লাইট, ফগ লাইট, সামনে টয়োটার লোগো, নাম্বার প্লেট, ভিতর পিছনটা দেখেন একবার মনে হয় একবারে নতুন জাপান তো হপাইছে।
পিছনে তো হিউজ স্পেস মনে হয়। আচ্ছা,
এই দেখেন সাউন্ড সিস্টেম করা, সাউন্ড সিস্টেম সহ, ভিতরটা একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা।
সাউন্ড সিস্টেম সহ। আচ্ছা, আমরা যেহেতু সন্ধ্যার পরে ভিডিওটা করতেছি, আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ জি, একবারে ফ্রেশ মানে নিখুঁত গাড়ি, বডি মানে কি হ্যামার গাড়ির মতো বডি, একবারে ফ্রেশ এবং নিখুঁত, নিখুঁত নিখুঁত।
গাড়ি ফ্রেশ, আর বডি তো ভাই লোহা, একেবারে ফ্রেশ, একদম নিখুঁত। খুব সুন্দর একটা গাড়ি টয়োটা হাইলাক্স। হ্যান্ডরেস্ট পাচ্ছেন গাড়ির সাথে। সামনে ডোর,
সামনেটা তো একবারে ফ্রেশ, একবারে মাথা নষ্ট, একবার মাথা নষ্ট। দেখেন দেন লিমিটেড ভার্সনের গাড়ি কিন্তু একবারে ফ্রেশ এবং নিখুঁত।
আচ্ছা রুম লাইটও আছে।
একটা রেভরন লাগানো আছে, এই দেখেন সিটটা কিন্তু অরিজিনাল জাপানি, হ্যাঁ একবার অরিজিনাল জাপান অবস্থায় আছে।
আচ্ছা, সবকিছু আছে ভাই গাড়িতে। ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
এই হলো ইঞ্জিন, একবার ফ্রেশ নিখুঁত অবস্থা।
একেবারে নিখুঁত ভাই।
হ্যাঁ, সিসি সিসি সাতাইশশো।
সিসিটা কত ভাই? সিসি হচ্ছে সাতাইশশো।
হ্যাঁ, এই যে রেভরেন লাগানো।
আচ্ছা, সেম প্রাডো নাকি ভাই?
হ্যাঁ, সেম প্রাডো, সেম প্রাডো।
বাট প্রাডোর চেয়ে কমে দিবেন।
হ্যাঁ, প্রাডো সে কমে পাবেন, একবারে সুপার ফ্রেশ।
Chassis muscle super fresh.
মডেল দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেলে চলা, সাউন্ড সিস্টেম সহ হাইলাক্স সাপ রাজকীয় গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছে লোক আস্কিং প্রাইস সাতাশ লাখ পঞ্চাশ
সাতাশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
পঞ্চাশ। জি, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।